উত্তরাখণ্ড প্রতিষ্ঠা দিবস পালন করা হয় রাজভবনে। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজভবনে দিনটি পালন করা হয়। এই দিনে রাজভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ কর্মসূত্রে ত্রিপুরা রাজ্যে অবস্থানরত উত্তরাখণ্ডের বিভিন্ন অফিসার সহ সাধারণ মানুষ। রাজ্যপাল এদিন ত্রিপুরা রাজ্যে কর্মরত উত্তরাখণ্ডের অফিসারদের সংবর্ধনা জানান উত্তরীয় পরিয়ে দিয়ে। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যপাল জানান, প্রতিটি রাজ্যের প্রতিষ্ঠা দিবসের দিনটি রাজভবনে পালন করা হয়। সেই অনুষ্ঠানে সংশ্লিষ্ট রাজ্যের বিষয়ে ওই রাজ্যের নাগরিকদের তাদের রাজ্যের বিষয়ে অবগত করা হয়। উত্তরাখণ্ড দেবভূমি হিসেবে পরিচিত। উত্তরাখণ্ডের একটা বিশেষত্ব রয়েছে। উত্তরাখণ্ডের দেরাদুনে আইএএস অফিসারদের প্রশিক্ষণ সেন্টার রয়েছে। অনুরূপভাবে আইএএস অফিসারদেরও প্রশিক্ষণ সেন্টার, আইএফএস অফিসারদেরও প্রশিক্ষণ সেন্টার রয়েছে। উত্তরাখণ্ডে এমন একটি স্কুল রয়েছে যেখানে প্রতিটি রাজ্যের একজন করে পড়ুয়া রয়েছে।
भाषा अलग होने पर भी भारत देश एक संस्कृति के इसमें से चलता है। इसीलिए अलग अलग स्टेट्स का जो उनका फॉर्मेशन डे है, उन लोगों को बुला के इधर इकट्ठा होके उनके स्टेट के बारे में मालूम करने के लिए एक मीटिंग वैसे।